কাঁচা চা পাতা দিয়ে চা খাওয়া আমার অভ্যাস। একটু পরেই চা পাতাগুলো নিচে পড়ে যাবে। আর এখানে পায়েস, এখানে একটা রুটি, পাউরুটি, বাটার। অনেকেই ই করেন যে বাটার পছন্দ আবার পছন্দ না, এরকম অনেকেই আছেন। তা আমি বাটার খুব পছন্দ করি, খুবই পছন্দ করি। এই হচ্ছে বাটার। পাউরুটিটা আমি একটু কেটে নেই। এই বাটার আমার অত্যন্ত পছন্দের বাটার। বাটার, চা, অবশ্যই চা। কফিটা আমি খাই না, লং জার্নিতে কফি, এছাড়া কফি আমি খাবো না। বাটার যত হবে তত মজা। আর এই পাশে এটা গতকালকে গভীর রাতে করা হয়েছে পায়েসটা। আমার পায়েসের ভিতরে কিশমিশ, কাজু বাদাম এগুলো খুবই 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 আমি পছন্দ করি, খুবই টেস্ট হয়েছে। হুম, মজা, ফুললি বাটার, তার সাথে চা, রং চা। বাটার কার কার পছন্দ? আমার যখন অনেক ক্লান্তি আসে তখন আমি আমার নিজের মতো করে বেশি করে খাওয়া দাওয়া করে অনেক খাই, অনেক খাই, অনেক কিছু রান্না করি, অনেক কিছু খাইতে থাকি। আজকে খাইতে ইচ্ছা করতেছে টমেটোর তরকারি। টমেটোর তরকারি কার কার পছন্দ?
এই চালগুলো বিশ মিনিটের মতো ভিজাই রাখছিলাম, সেজন্য আরো ভালো দেখা যাইতেছে। দেখেন আমি যেগুলো কয়েকটা চিনি, দেখেন এইগুলা, এই যে গম ভাই নানান ধরনের আছে। ওই যে আমার এইগুলো হচ্ছে ওই যে আর অন্য আর একটা, তারপরে এই ছোট ছোটগুলো হচ্ছে কাউনের ডাল, আমাদের দেশে মুসুরির ডাল, এটা হচ্ছে যে খুব সম্ভবত যে ডালের বড়টা, তাই না? গম কয়েক পদের ডাল, এই যার একটা মানে কয়েক রকমের ডাল, এত কিছু মিশাই ঠিসাইয়া কালো চাল আছে অল্প করে। আপনারা বলেন তো নাম আর কে কে জানেন? তা এইগুলো মিশাইয়া এই সাদা চালের ভেতরে ভাত করব। এই যে চালের ভেতর দিলাম, এমনি যে চালটা খায় তার সাথে পানি দিব। এই যে এই চাল হবে, কালো চাল আর একটু দিলে আরও সুন্দর একটা কালার আসবে, তো আজকে আর কালো চাল দিব না। আর এই হচ্ছে আমার ভাত, সাদা নর্মাল যে ভাতটা আমি খাই এইভাবে রান্না হবে। দুইটা রাইস কুকারে রান্না হয়। পানিটা মেপে দেব।
এখন কয়টা বাজে জানেন? অনেক। কোরিয়াতে রাত বারোটা চুয়ান্ন মিনিট। মনে হচ্ছে কি একটু পায়েস খাই, সাথে সাথে চলে আসছি, পায়েস বসাইছি। খুব সম্ভবত পায়েসকে ফিরনি বলা হয়, তাই না? হোটেল ইন্টারকন্টিনেন্টালে খুবই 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 মজাদার পায়েস করে এখানে। মানে যে দুইটা তিনটা দিন ছিলাম, মানে ওইখানে সকালবেলা যখনই খাইছি প্রচুর মজা করে খাইছি। আর ওইখানে সকালের খাবারটা বা রাতের যে খাবার এক্সেলেন্ট।
পায়েসের মধ্যে হুম অনেকে দেয় না, পায়েসের মধ্যে কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা, যে যাই দিক না কেন ভাই, আমি একেবারে নর্মাল খাইতে পছন্দ করি, কিচ্ছু দিলেই আমার অপছন্দ। পায়েস কার কার পছন্দ? গরম কার কার পছন্দ পায়েস? সেই গরম, দেখেন ধোয়া উঠতেছে। হয়ে গেছে পায়েস। এইবার এইবার খাবো। পায়েস হয়ে গেছে। কার কার পছন্দ পায়েস? ধোয়া ওঠা পায়েস, এত সুন্দর হয়েছে পায়েসটা, স্মেলটা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন পায়েস, পায়েস, পায়েসের মধ্যে কিশমিশ, বাদাম, কাজু বাদাম কত কিছু দেয় মানুষ, আর আমার কোনো কিছু না দিলেই ভালো লাগে। পায়েস আমার অনেক পছন্দ। আপনার পায়েস পছন্দ? প্রচুর গরম পায়েস। হুম, গরম তো। পায়েস হয়েছে, পায়েস, পায়েস হয়েছে, পায়েস গরম গরম। ভালো কিছু রান্না করলে মায়ের কথা মনে পড়ে। পায়েস রান্না করছি, মাকে খুব মিস করতেছি। মাকে একটু দিতে পারতাম। পায়েস রান্নাটা সেই হয়েছে। হুম, wow wow, just yummy yummy. হুম, কার কার পছন্দ পায়েস? একটা স্বাদ। আমি পায়েস নিয়ে এই মাত্র রান্না করে আসছি, গরম গরম পায়েস খেতেছি। কার কার পায়েস পছন্দ? কার নিয়ে কতগুলা ভিডিও করলাম, অনেক মজা হয়েছে, সেজন্য এতগুলো ভিডিও করে দিতেছি। হ্যাঁ, তৃপ্তি করে খেতেছি। মন ভালো আছে, মন খুবই ভালো আছে, দিনও ভালো, বাইরে আবহাওয়া ভালো, মনও ভালো। মন ভালো থাকলে জগৎ ভালো।